আমাদের অনেক সময় প্রয়োজন হয় আমাদের ফোনের বিভিন্ন জিনিস, যেমন যে কোনো একটি ডকুমেন্ট, কোনো একটি ছবি, কোনো একটি ভিডিও, যেগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে আমার একটি প্রাইভেসি, যাতে এইগুলা কেউ না দেখতে পারে। এইগুলা কীভাবে হাইড করে রাখবেন এটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। অনেকেই দেখবেন আপনাদেরকে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এই কাজটি করে দেখাবে। যদি আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজটি করেন তাহলে কিন্তু এই ডকুমেন্টগুলো, ভিডিওগুলো কিন্তু একটি ঝুঁকির মধ্যে থাকবে, এইগুলা কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। আজকে আপনাদেরকে আমি এরকম একটি টিপস শিখিয়ে দেবো, আপনারা যদি এই টিপসটি ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফোনের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনি লুকিয়ে রাখতে পারবেন। এটা আপনি ছাড়া কেউ জানবেন না, একটি পিনের মাধ্যমে আপনারা কিন্তু এটাকে হাইড করে রাখতে পারবেন। এই সফটওয়্যারটি আমাদের ফোনে কিন্তু অটোমেটিক দেওয়া থাকে, যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনারা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। আমি চলে আসলাম প্লে স্টোরে, তারপরে চলে আসবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনি এখানে লিখে দিবেন file manager. file manager লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের ফাইল ম্যানেজার অ্যাপসগুলো কিন্তু শো করেছে। আপনাকে এখান থেকে অরিজিনাল অ্যাপসটিকে ডাউনলোড করতে হবে। আপনারা এই লোগোটা দেখবেন, এই লোগোটা দেখে আপনারা কিন্তু এটাকে ইনস্টল করে নেবেন। এটা কিন্তু আমাদের ফোনে অটোমেটিক দেওয়াই আছে। তারপরে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরেই দেখবেন তারা কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এই অ্যাপসের মধ্যে অনেক মজার মজার সেটিং আছে, আপনারা এই সেটিংগুলো দেখতে পারেন। দেখেন আমি নিচে চলে আসলাম, আমি যেই কাজটি করবো আপনাদেরকে আমি এই কাজটি করে দেখাচ্ছি। নিচে দেখেন একটি অপশন আছে সেফটি ফোল্ডার, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন আপনাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা নিচের দিকে কিন্তু দুটি অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে পিন আর একটা হচ্ছে প্যাটার্ন। আপনারা যে কোনো একটি দিয়ে কিন্তু লক করতে পারবেন। আমি এখানে দিয়ে দেবো প্যাটার্ন। আমি প্যাটার্ন অপশনের উপর টাচ করলাম। টাচ করার পরে এখন আমি এখানে চার সংখ্যার একটি পিন দিয়ে নেব। আমি সাধারণভাবে একটি পিন দিয়ে নিলাম, তারপরে নিউ এটার মধ্যে টাচ করে দিলাম। তারপরে আমাদেরকে আবারও এটাকে কনফার্ম করতে হবে একই পাসওয়ার্ড দিয়ে। তারপরে নেক্সট অপশন উপর টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আপনারা এটা অপশনটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে কিন্তু আমাদের এখন এটা কিন্তু লক হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমাদেরকে পিন দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হবে। আপনি যেই ছবিগুলো এবং ভিডিওগুলো আপনি হাইড করে রাখতে চান আপনারা এখানে চলে আসবেন। আসার পরে আপনারা এরকমভাবে সিলেক্ট করে নেবেন। আমার যে করে সিলেক্ট করা দরকার আমি সিলেক্ট করে নিলাম। তারপরে উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন থ্রি ডট, আমি এটার উপর দিয়ে একবার টাচ করে দিচ্ছি। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসছে। তারপরে আপনার এখানে অপশন পেয়ে যাবেন move to save to folder, আপনার এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসছে। তারপরে আমাদেরকে এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে নিতে হবে। তারপরে নেক্সট অপশন উপর টাচ করতে হবে। টাচ করার পরে দেখবেন এখান থেকে কিন্তু আমাদের ছবিগুলো কিন্তু চলে গেছে। এখন আমি সেফটি ফোল্ডার অপশন উপর টাচ করবো। টাচ তারপরে এখানে আমার পিনটি দিয়ে নেব। পিন দেওয়ার পরে কিন্তু তারা আমাকে এটার ভিতরে প্রবেশ করাবে। আমি নেক্সট অপশন উপর টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের সবগুলো ছবি এখানে কিন্তু দেখাচ্ছে। যদি আমি এখানে ভিডিও দিতাম তাহলে কিন্তু আমাদেরকে তারা ভিডিওটি কিন্তু দেখাইতো। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকমভাবে কিন্তু আপনার ফোনের ছবি এবং ভিডিওগুলো কিন্তু হাইড করে রাখতে পারবেন। আমি আজকে আপনাদেরকে আরেকটি কাজ শিখিয়ে দেবো এই অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের ভাইরাস কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন। উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন থ্রি ডট, আপনি এটার মধ্যে একবার টাচ করে দিবেন।
তারপরে দেখেন আরেকটি অপশন আছে উপরে, আপনারা এই সর্বপ্রথম অপশনের উপরে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করলাম, টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে এখান থেকে আপনার সেট মেমোরি কিন্তু দেখতে পারবেন। যদি আপনার এখানে এক্সট্রা কোনো মেমোরি থাকতো তাহলে কিন্তু এখানে দেখাইতো। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে আমাদের ফোনে যতগুলা ভাইরাস রয়েছে সবগুলা ভাইরাস কিন্তু আমরা এক ক্লিকে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবো। আমি এটার মধ্যে টাচ করলাম, টাচ করার পরে এটার মধ্যে আমি আবারও টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন আমার এখান থেকে কিন্তু পঁয়ত্রিশ এমবি কিন্তু কেটে গিয়েছে। আমি প্রত্যেক দিনই কিন্তু এরকমভাবে আমার ফোন থেকে ভাইরাসটা পরিষ্কার করে থাকি, তাই আমার এখানে ভাইরাসটা কম। আপনারা যদি অনেক দিন ধরে ভাইরাসটা পরিষ্কার না করেন তাহলে অবশ্যই ভাইরাসটাকে পরিষ্কার করে নেবেন, তাতে করে আপনার ফোনটা আরও দ্রুত চলবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।